আসসালামু আলাইকুম, মিজানুর রহমান ভবঘুরে। দেশে কিংবা বিদেশে যে যেখানে আছেন, যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন, সবাইকে সাদর সম্ভাষণ। যারা মিজানুর রহমান ভবঘুরে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ। যারা এখনও করেননি, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করব এবং পাশে থাকা বেল বাটন আইকনটিকে অন করে দেওয়ার জন্য বলব। তাহলে আপনি আমাদের প্রত্যেকটি ভিডিও নতুন আপডেট হিসেবে আপনি পেয়ে যাবেন। যারা ভ্রমণ পিয়াসু আছেন, যারা ভ্রমণে যেতে চান, কোনো বিশ্বস্ত টিম পাচ্ছেন না, তাদের জন্য রয়েছে Bhabaghure Jajabor. Bhabaghure Jajabor Bangladesh তথা বিশ্বের বিভিন্ন স্থান ভ্রমণ করে থাকে। আপনারা যদি কেউ তাদের সঙ্গে যেতে চান তাহলে আমি স্ক্রিনে নাম্বার স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, সেই নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা ভ্রমণে যেতে পারেন।
একটা সুরা লাগাই দাও, আল্লাহ নামলে নিচের দিকে যাইতে চাই।
না দাদা না, ওই নিচে তা নিচে তা নিচে।
নাফাখুম জলপ্রপাত বান্দরবান জেলার থানচি উপজেলার রেমাক্রি ইউনিয়নে অবস্থিত। পানি প্রবাহের পরিমাণের দিক থেকে এটিকে বাংলাদেশের অন্যতম বড় জলপ্রপাত হিসেবে আখ্যায়িত করা হয়। আবার কেউ কেউ একে বাংলার নায়াগ্রা বলে অভিহিত করেন। নাফাখুম দেখতে থানচি বাজার থেকে সাঙ্গু নদী পথে নৌকো দিয়ে রেমাক্রি হয়ে যেতে হয়। রেমাক্রিতে রয়েছে মারমা বসতি। মারমা ভাষার খুম মানে হচ্ছে জলপ্রপাত। রেমাক্রি থেকে প্রায় তিন ঘন্টা পায়ে হেঁটে তবেই দেখা মিলে প্রাকৃতিক এই অনিন্দ্য সুন্দর রহস্য ঘেরা নাফাখুম জলপ্রপাত।
এ মামা, দাদা ভালো আছেন?
ও তারা কেনে কেউ ভালোবাসেনি।
বন্ধ করেন।
রেমাক্রি খালের পানি নাফাখুমে এসে বাঁক খেয়ে প্রায় পঁচিশ থেকে তিরিশ ফুট নিচের দিকে নেমে গিয়ে প্রকৃতি জন্ম দিয়েছে এই জলপ্রপাতে। দ্রুত গতিতে নেমে আসা পানীয় জল বাষ্পে সূর্যের আলোর প্রতিফলিত হয়ে এখানে রংধনুর খেলা শুরু করে। আপনি যদি অ্যাডভেঞ্চার প্রিয় হন এবং বান্দরবনে ট্রেকিং করার ইচ্ছা থাকে কিংবা দেখতে চান বান্দরবনের গহীনের সবুজের খেলা, আদিবাসীদের জীবনচিত্র, সাঙ্গুর ভয়ঙ্কর রূপ বা শীতের টলমলে পাথুরে জলের খেলা, তবে আপনার জীবনে একবার হলেও যাওয়া উচিত অনিন্দ্য সুন্দর এই নাফাখুম ঝর্ণাধারা।
সারা বছরই অ্যাডভেঞ্চার প্রিয় মানুষ নাফাখুম জলপ্রপাত দেখতে ছুটে যায়। তবে বর্ষায় প্রায় সাঙ্গু নদীর পানি প্রবাহ বিপদসীমার উপরে থাকলে প্রশাসন থেকে অনুমতি দেওয়া হয় না নাফাখুম যাওয়ার জন্য। আবার শীতকালে নাফাখুমে পানি অনেকটাই কম থাকে, তাই সবচেয়ে আদর্শ সময় বর্ষার পরপর এবং শীতকালের আগের সময়টুকু সেপ্টেম্বর থেকে নভেম্বর পর্যন্ত। তবে যে সময় যান না কেন এখানে প্রকৃতি আপনার ভালো লাগবে। নাফাখুম ভ্রমণ আপনার জীবনে স্মরণীয় হয়ে থাকবে চিরজীবনের জন্য। নাফাখুম যেতে আপনাকে বান্দরবন জেলা সদরে আসতে হবে প্রথমে, তারপর বান্দরবন থেকে থানচি, থানচি থেকে নৌকায় সাঙ্গু নদী ধরে রেমাক্রি বাজার হয়ে যেতে হবে সেই নাফাখুমের পায়ে হাঁটা পথ অভিমুখে। ঢাকার বিভিন্ন জায়গা থেকে S Alam, Unique, Saint Martin Hyundai, Robi Express, Hanif, Shyamoli, Saudia, Saint Martin Dolphin ইত্যাদি পরিবহনে বান্দরবনের উদ্দেশ্যে ছেড়ে যায়। জনপ্রতি এসব বাসে ভাড়া যথাক্রমে নন এসি আটশো থেকে নয়শো টাকা এবং এসি বারোশো থেকে আঠারোশো টাকা পর্যন্ত হয়ে থাকে। ঢাকা থেকে ট্রেনে চট্টগ্রাম গিয়ে সেখান থেকে বান্দরবন যেতে পারেন। ঢাকা থেকে পর্যটক এক্সপ্রেস, কক্সবাজার এক্সপ্রেস, সোনার বাংলা, সুবর্ণ, মহানগর ইত্যাদি ট্রেনগুলো যায় চট্টগ্রামের দিকে। শ্রেণীভেদে চারশো পাঁচ টাকা থেকে তেরোশো আটানব্বই টাকা পর্যন্ত। নাফাখুম যেতে আপনাকে বান্দরবন জেলা সদরে আসতেই হবে প্রথমে। তারপর বান্দরবন থেকে থানচি, থানচি থেকে নৌকায় সাঙ্গু নদী ধরে রেমাক্রি বাজার হয়ে যেতে হবে সেই পায়ে হাঁটা পথ ধরে নাফাখুম। ঢাকার বিভিন্ন জায়গা থেকে S Alam, Unique, Saint Martin, Hyundai সহ বিভিন্ন পরিবহন বান্দরবনের বান্দরবনের উদ্দেশ্যে ছেড়ে যায়। জনপ্রতি এসব বাসের ভাড়া যথাক্রমে নন এসি আটশো থেকে নয়শো টাকা, এসি বারোশো থেকে আঠারোশো টাকা পর্যন্ত। ঢাকা থেকে ট্রেনে চট্টগ্রাম গিয়ে সেখান থেকেও আপনি বান্দরবন যেতে পারবেন। ঢাকা থেকে পর্যটক এক্সপ্রেস, কক্সবাজার এক্সপ্রেস, সোনারগাঁ, সুবর্ণ, মহানগর প্রভৃতি ট্রেনগুলো চট্টগ্রামে যায়। চারশো টাকা থেকে শুরু করে দুই হাজার টাকা পর্যন্ত ট্রেনের ভাড়া। চট্টগ্রামের বহদ্দারহাট বাস স্ট্যান্ড থেকে বান্দরবন যেতে পারেন। পূবালী এবং পূর্বাণী নামের দুটি বাস বান্দরবনের উদ্দেশ্যে প্রতিদিন যাত্রা করে। এই দুটি বাসে জনপ্রতি দুশো বিশ টাকা থেকে তিনশো টাকা পর্যন্ত ভাড়া নেয়। এছাড়া দামপাড়া বাস স্টপেজ থেকে বান্দরবান যাওয়ার জন্য গাড়ি পাওয়া যাবে। চাইলে রেন্টেকারের মাধ্যমে চট্টগ্রাম থেকে বান্দরবন যেতে পারবেন। মাইক্রোবাসের ভাড়া পঁচিশশো থেকে পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত হতে পারে। বান্দরবন থেকে থানচি উপজেলার দূরত্ব প্রায় উনআশি কিলোমিটার। বান্দরবন থেকে থানচি যাওয়ার জন্য দুইভাবে যাওয়া যায়, বাসে কিংবা রিজার্ভ। বান্দরবনের থানচি বাস স্ট্যান্ড থেকে এক ঘন্টা পর পর লোকাল বাস থানচির উদ্দেশ্যে ছেড়ে যায়। জনপ্রতি দুইশো টাকা, সময় লাগে চার থেকে পাঁচ ঘন্টা। রিজার্ভ জিপে বা চাঁদের গাড়িতে গেলেও খরচ সাড়ে পাঁচ হাজার থেকে ছয় হাজার টাকার মতো লাগে। সময় লাগবে তিন থেকে সাড়ে তিন। এক গাড়িতে বারো থেকে চোদ্দ জন অনায়াসে যাওয়া যায়। থানচি যাওয়ার সময় পথে পড়বে মিলনছড়ি, চিম্বুক এবং নীলগিরি। চারপাশের অপূর্ব ল্যান্ডস্কেপ দেখতে দীর্ঘ পাহাড়ি পথের এই ভ্রমণ আপনাকে চোখ এবং মনকে সতেজ করে রাখবে সর্বক্ষণ। থানচি পৌঁছে আপনাকে অবশ্যই একজন গাইড ঠিক করতে হবে। গাইড ছাড়া নাফাখুম ভ্রমণে যেতে পারবেন না। উপজেলা প্রশাসক থেকে অনুমতি পাওয়া যে কাউকে গাইড হিসেবে নিতে পারবেন। সাথে গিয়ে পরদিন থানচি ফিরে আসা পর্যন্ত গাইড ফি পনেরোশো টাকা মতো নিতে পারে। গাইড ঠিক করার জন্য ব্যাপারটা আপনি থানচি গিয়েও করতে পারবেন, অথবা আগে থেকেও পরিচিত কোনো গাইডকে কথা বলে ঠিক করে রাখতে পারেন। গাইড ঠিক করার পর আপনার থানচি বিজিবি ক্যাম্প থেকে বা থানা থেকে অনুমতি নিতে হবে। ভ্রমণকারী সকল সদস্যের নাম, ঠিকানা, ফোন নম্বর, কোথায় যাবেন, কয়দিন থাকবেন, এই সকল তথ্যগুলো কাগজে লিখে জমা দিতে হবে। আর এইসব কাজে আপনার গাইড সাহায্য করবেন। আর মনে রাখবেন, বিকেল তিনটার পর থেকে থানচি থেকে রেমাক্রি যাওয়ার অনুমতি দেওয়া হয় না। তাই সেই দিন রেমাক্রি যেতে চাইলে আপনাকে অবশ্যই দুইটার মধ্যে থানচি পৌঁছতে হবে। তা না হলে ওই দিন থানচি থেকে পরদিন সকালে রেমাক্রি যেতে, এতে করে আপনার একদিন সময় বেশি লাগবে, খরচ। অনুমতি পাওয়ার পর থানচি ঘাট থেকে ছোট ইঞ্জিন নৌকায় নৌকা ভাড়া করতে হবে। এক নৌকায় চার পাঁচজন করে যেতে পারবে। রেমাক্রি পর্যন্ত নৌকা রিজার্ভ যাওয়া যায় ও পরদিন আসা সহ ভাড়া পড়বে চার থেকে পাঁচ হাজার টাকা। যেতে সময় লাগবে দুই থেকে আড়াই ঘন্টা। সাঙ্গুতে পানি কম থাকলেও কিছু জায়গায় নৌকা থেকে নেমে হেঁটে যেতে হবে, তখন সময় একটু বেশি লেগে যায়। যাবার পথে সাঙ্গু নদীর রূপ আপনাকে বিমোহিত করে রাখবে। এছাড়া এই পথেই পড়বে পদ্মমুখ, ভূস্বর্গ খ্যাত তিন্দু রাস পাথর, বড় পাথর এলাকা এবং রেমাক্রি ফলস। আর গাইড এর যাওয়া আসা, থাকা ও অন্যান্য খরচ আপনাকে বহন করতে হবে। সাধারণত খুব সকালে বান্দরবন থেকে রওনা দিয়ে রেমাক্রি পৌঁছাতে বিকেল হয়ে যায়। সেদিন আর নাফাখুম যাওয়া হয়ে ওঠে না। তাই সেই রাত রেমাক্রি বাজার থেকে পরদিন সকাল নাফাখুমের উদ্দেশ্যে রওনা দিতে হবে। রেমাক্রি থেকে আপনাকে স্থানীয় আরও একজন গাইড পাঁচশো টাকা করে ভাড়া করতে হবে। থানচি থেকে আসা গাইড ঠিক করবে। রেমাক্রি থেকে রেমাক্রি খাল ধরে হেঁটে নাফাখুম যেতে হবে। সময় লাগবে দুই থেকে তিন। তবে সময় কত লাগবে তা নির্ভর করবে ভ্রমণকারী সঙ্গীদের হাঁটার গতির উপর আর কোন সময়ে যাচ্ছেন তার উপর। বর্ষায় রেমাক্রি খালে পানি অনেক বেশি থাকে, কোথাও কোমর পানি কিংবা কোথাও আরও বেশি। কিছু জায়গা রেমাক্রি খাল এপার ওপার করতে হবে। পানি থেকে পানি বেশি থাকলে সেই পারাপারের সময় বেশি লাগবে।
তুমি ভিডিও
ভাই সেরা।
পাল
থানচি ভালো কোনো থাকার হোটেল নাই। বিজিবি নিয়ন্ত্রিত সীমান্ত অবকাশ কেন্দ্র থাকতে পারবেন। রুম ভাড়া পনেরোশো থেকে তিন হাজার টাকার মধ্যে। এছাড়া থানচি বাজারের আশপাশেও কিছু কটেজ এবং রেস্ট হাউসেরও রেস্ট হাউস ধরনের থাকার ব্যবস্থা রয়েছে। মান অনুযায়ী দিনপ্রতি দুইশো থেকে এক হাজার টাকার মধ্যে এগুলাতে থাকা যাবে। রেমাক্রি বাজারে আদিবাসীদের ঘরে থাকার ব্যবস্থা আছে। সাঙ্গু নদীর পাশে আদিবাসীদের রেস্ট হাউসে কয়েকজন মিলে থাকতে হলে জনপ্রতি ভাড়া লাগবে দেড়শো টাকা থেকে দুশো টাকা পর্যন্ত। থানচি বাজারে মোটামুটি মানের কিছু খাবার হোটেল আছে, কোনো একটা খেয়ে নিতেই পারবেন। রেমাক্রিতে আদিবাসী বাড়িতে খেয়ে খাওয়ার ব্যবস্থা আছে। আগে থেকে বলে রাখলেই অনেকটা প্যাকেজ সিস্টেমে খাওয়ার ব্যবস্থা আছে এখানে। সাধারণত ডাল, ভর্তা, ভাজি, ডিম খেতে হবে। খরচ পড়বে আশি টাকা থেকে একশো টাকা। ডিমের বদলে মুরগি খেতে চাইলে খরচ হবে একশো বিশ টাকা থেকে দুশো টাকার ভেতরে। আগে থেকেই গাইডকে বলে দিয়ে খাওয়ার ব্যবস্থা করিয়ে রাখতে হবে।
দাঁড়া করতেছি একটা, দাঁড়া মামা।
ভাই পুরো চারটা বেলা একসাথে ভিডিওটা করি। তুমি তো ভাই ভিডিওটি করো যে বেকা বুকা করে
আমি দেখা আমারটা আমার যেরকম ভালো লাগে।
নাফাখুম হলো একটি দুর্গম গহীন পার্বত্য অঞ্চল, যার কারণে এখানে যথেষ্ট পরিমাণ সতর্কতা থাকতে হয় আপনার ভ্রমণগুলো করার জন্য। সেই ক্ষেত্রে এই ভ্রমণে কোথায় কোথায় কি কি সতর্কতা অবলম্বন করতে হবে আমি আমার ভিডিওতে জানিয়ে দিচ্ছি। প্রথমত, খরচ কমাতে চাইলে দলগতভাবে ভ্রমণ করুন। ছুটির দিন ব্যতীত যে অন্য যে কোনো দিনই ভ্রমণ করা উচিত। বর্ষায় নাফাখুমে গেলে অবশ্যই লাইফ জ্যাকেট সাথে নেবেন। ট্রেকিংয়ের জন্য ভালো গ্রিপের জুতা ব্যবহার করতে হবে। পাথুরে পথ অনেক পিচ্ছিল, হাঁটার সময় সাবধানে পথ চলতে হবে যাতে করে পা পিছলে না যায়। নাফাখুম জলপ্রপাতের চারপাশে পাথরের দেয়াল অনেক পিচ্ছিল, সাবধানে খুব খুব সাবধানে হাঁটাচলা করতে হবে। জলপ্রপাতের নিচে অনেক গভীর এবং পাথর আছে, উপর থেকে লাফ দেওয়া যাবে না। ট্রেকিংয়ের সময় বাঁশের লাঠি সাথে রাখতে হবে যাতে করে হাঁটতে সুবিধা হয়। বর্ষায় রেমাক্রি খাল পাড়ি দেওয়ার জন্য অনেক জায়গায় পানি এবং স্রোত থাকে। পাড়ি দেওয়ার সময় লাইফ জ্যাকেট গায়ে নিয়ে রাখতে হবে। পানি রেমাক্রি খাল পার হওয়ার জন্য সাথে দড়ি নিতে হবে, নয়তো গাইডকে বলে রাখতে হবে দড়ি নেওয়ার জন্য। থানচির পর মোবাইল নেটওয়ার্ক তেমন কাজ করে না, তাই পরিবার পরিজনকে আগেই সাবধান করে দিতে হবে। থানচির পর বিদ্যুতের ব্যবস্থা নেই, আগে থেকেই ক্যামেরা মোবাইল ভালো করে চার্জ দিয়ে নিতে হবে। প্রয়োজনে সাথে করে পাওয়ার ব্যাংক নিয়ে যাওয়া নেওয়া যেতে পারে। সাথে ফার্স্ট এইড অবশ্যই রাখতে হবে। পান করার জন্য ঝিরির পানি একমাত্র। ট্রেইলে হাঁটার সময় পানির বোতল ফিল আপ করে নেবেন।
ট্রেইলে হাঁটার সময় সাথে পানির বোতলগুলো পুড়িয়ে নেবেন। সময়ের দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে, সময় এখানে আপনাকে ছাড় দিবে। দল ছেড়ে একাও কোথাও যাওয়া যাবে না। পাহাড়ে দলছুট হয়ে গেলে রাস্তায় খুঁজে পাওয়া বড়ই কঠিন। দলের বাকি সদস্যদের দিকে নজর রাখতে হবে, কারো বিপদে অবশ্যই সবাই একসঙ্গে এগিয়ে আসতে হবে। ছোট বাচ্চা এবং বয়স্ক মানুষ নিয়ে এখানে ভ্রমণ করা উচিত নয়। তাছাড়া যে কেউ নাফাখুম যেতে পারবেন। পরিবেশ এবং প্রকৃতির ক্ষতি এমন কিছু করা থেকে বিরত থাকতে। বিস্কিট, চিপস, চকলেট, স্যালাইনের প্যাকেট, পলিথিন জাতীয় কিছু ও ময়লা আবর্জনা দয়া করে যেখানে সেখানে ফেলবেন না। সবাই ময়লা আবর্জনা সাথে রাখুন, জায়গা মতো ফেলুন। ব্যাকপ্যাকের ওজন যাতে কম হয় সেদিকে হালকা ধরনের ব্যাকপ্যাক ব্যাকপ্যাক সঙ্গে রাখবেন। আদিবাসীদের সাথে ভদ্র আচরণ করুন, বন্ধুর মতো ব্যবহার করুন। ফেরার সময় হাতে সময় থাকলে নীলগিরি ঘুরে আসা যেতে পারে। সরকারি ছুটির দিন হলে ট্রলার এবং জিপ ভাড়া একটু বেশি হবে, অতএব এই সরকারি দিনগুলো ছুটি থেকে বয়কট করবেন। মিজানুর রহমান ভবঘুরে দেশের ইতিহাস, ঐতিহ্য, পর্যটন, মানবাধিকার নিয়ে বরাবর কাজ করে। আমাদের এই ভিডিওর মাধ্যমে সেই সকল তথ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করার সর্বাত্মক চেষ্টা করি আমরা। যদি কোথাও মানবাধিকার লঙ্ঘন কিংবা আমাদের পর্যটন শিল্পকে, ইতিহাস ঐতিহ্যকে জাগ্রত করার জন্য আপনাদের কোনো তথ্য আপনাদের কাছে থেকে থাকে, তাহলে আমাদেরকে অবহিত করবেন। আমরা চেষ্টা করব সেই সকল বিষয়গুলো আমাদের ভিডিওর মাধ্যমে ফুটিয়ে তোলার জন্য। পরবর্তীতে আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান, কোন লোকেশনের ভিডিও দেখতে চান আমাদেরকে জানাবেন। আমরা সেই লোকেশনে গিয়ে আপনাদের সামনে সমস্ত তথ্য তুলে ধরবো ইনশাআল্লাহ। সর্বোপরি বলছি, গাছ আমাদের পরিবেশ বান্ধব বন্ধু। গাছ থেকে আমরা অক্সিজেন গ্রহণ করি। একটি দেশের প্রাকৃতিক পরিবেশ ভারসাম্য রক্ষা করার জন্য গাছের ভূমিকা অপরিসীম। অতএব বিনা কারণে গাছ কাটবেন না। যদিই বা কাটতে হয়, একটি গাছের পরিবর্তে দুটি চারা রোপণ করবেন। ভালো থাকবেন, নিরাপদ থাকবেন, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।
আল্লাহ হাফেজ।